ধীমান সেনের বাড়ি গিয়ে গিনিকে জব্দ করলো গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাচ্ছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো গিনিতে চলে গেছে ধীমান সেনের বাড়ি, আর এই কথাটা স্বস্তিকের কাছ থেকে জানতে পেরে গেছে গীতা, তাই গীতাও চলে গেছে ধীমান সেনের বাড়িতে। ওইদিকে ধীমান সেন গিনিকে বলছে, আপনাকে একটা কাজ করতে হবে। গিনি বলে, কি কাজ? আমি অবশ্যই চেষ্টা করব। তখন ধীমান সেন বলে, আপনি যদি আমার কাজটা করতে পারেন তাহলে কিন্তু আমি আপনাকে একটা বিদেশি গাড়ি সাথে 1 কোটি টাকা দেব। এই কথাটা শুনেই তো চমকে ওঠে গিনি আর বলে, হ্যাঁ আমি অবশ্যই পারবো, আপনি শুধু কাজটা বলুন। তখন ধীমান সেন বলে, ওই অম্লান চ্যাটার্জি মানে আপনার ননদ, ওই মেহেকের শ্বশুরমশাইকে যেন কোনো মতেই ওই কোর্ট চত্বরে না পৌঁছাতে পারে ওই কেসের দিনে। তখন গিনি বলে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আপনাকে শিওর দিতে পারছি না যে আমি এই কাজটা পারবো, তবে আমি যথাসাধ্য চেষ্টা করব। তখনই ধীমান সেন বলে, হ্যাঁ আমি তো এটাই চাই যে আপনি যথাসাধ্য চেষ্টা করুন, আর তাছাড়া আমার মনে হয় আপনি আপনার ননদকে কিন্তু ব্যবহার করতে পারেন। তখন গিনি বলে, ঠিক আছে আমি চেষ্টা করে দেখছি। তারপরেই তো গিনি ফোন করে মেহেককে, আর ফোন করে ভীষণভাবে মিছিমিছি কান্নাকাটি করতে থাকে। আর মেহেক বলে, কি হয়েছে গীতা গিনি বৌদি, তুমি কাঁদছো কেন, তুমি এত কষ্ট কেন পাচ্ছ? তখন গিনি বলে, তুমি তো জানো মেহেক আমার কি কষ্ট, আমি না পেয়েছি ঘর, না পেয়েছি বর, না পেয়েছি ভালোবাসা, তুমি তো একটা মেয়ে হয়ে সেটা বোঝো তাই না? মেহেক বলে, হ্যাঁ তাতে কি হয়েছে, তুমি বলো না কি হয়েছে আমাকে। তখন গিনি বলে, তোমাকে একটা আমাকে কাজ করে দিতে হবে, তোমাকে একটা কথা আমাকে দিতে হবে। তখন মেহেক বলে, কি কথা তুমি বলো তো? তখন গিনি কিন্তু কোনো মতেই বলতে চাইছে না, গিনি খালি বলতে চাইছে তুমি আমাকে প্রমিস করো, তুমি আগে আমাকে কথা দাও, তুমি শেষ পর্যন্ত অঙ্কিতের দিব্যি করে বলো তুমি আমার কথাটা রাখবে। তখনই মেহেক বলে, কিন্তু এত বড় কথা, কি এমন কথা যে তুমি আমাকে অঙ্কিতের দিব্যি করতে বলছো? তখন গিনি বলে, তুমি পারবে না বলো তো, পারবে? তখন মেহেক বলে, হ্যাঁ বেশ বলো, আমি অঙ্কিতের দিব্যি করে বলছি, আমি তোমার কাজটা করে দেব। তারপরেই তো গিনি বলে, আমার একটাই কাজ, তোমার শ্বশুরমশাই মানে অম্লান চ্যাটার্জি যেন সেই কেস কোর্টের দিনে সেই কেসে যেন না যায় কিন্তু। তখন এই কথাটা শুনে চমকে ওঠে মেহেক আর বলে, তুমি কি বলছো গিনি বৌদি, তুমি শেষ পর্যন্ত এই কথাটা আমাকে বললে, আর শেষ পর্যন্ত অঙ্কিতের দিব্যি আমাকে এজন্য করালে, আমি এই কাজটা কেমনভাবে করব তুমি বলো? আমি তো গীতা বৌদি তো বারবার করে চাই যেন বাবা যেন যায় সেই কেসের ডেটে, তাহলে তুমি আমাকে এই কাজটা করতে বারণ করছো? আমি আগে জানলে আমি এটা এই দিব্যিটা করতাম না, তোমার এই কথা রাখতাম না আমি। বেশ ঠিক আছে, আমি তোমার কথা রাখবো, তুমি যখন বলেছো আমি এই কথা রাখবো। আর কিন্তু মেহেকের চোখে টপ টপ করে জল পড়তে থাকে আর কান্নায় ভেঙে পড়ে মেহেক। অন্যদিকে তো ভীষণভাবে হাসাহাসি করতে থাকে গিনি। আর ধীমান সেন বলে, বাহ, এটা এমনি তো কাজ হয়ে গেছে আমাদের। আর তখনই সেখানে চলে এসেছে গীতা। গীতা এসে বলে, তুই মেহেককেও ব্যবহার করতে শেষ পর্যন্ত ছাড়লি না দিদি? তখন গিনি বলে, আমি টাকার জন্য সব কিছু করতে পারি, আমি টাকার জন্য সব কিছু করবো, আর তাছাড়া সেই কৈফিয়ত কিন্তু আমি তোকে দেবো না গীতা। এই বলেই কিন্তু গিনি সেখান থেকে চলে যায়। অন্যদিকে গিনি ধীমান সেনকে বলে, এই ধীমান সেন, আপনি কিন্তু ভালো কাজ করছেন না, আপনি আমার দিদিকে ব্যবহার করছেন আর আমার কিন্তু ক্ষতি করছেন। তখন ধীমান সেন বলে, আমি তোমার দিদিকে ব্যবহার করে তোমাকে হারাবো এবার গীতা এলএলবি।
তখন গীতা বলে যে আমি আপনাকে কথা দিচ্ছি, আপনাকে আমি কোর্টে নিয়ে গিয়ে, টেনে নিয়ে গিয়ে সেখানে শাস্তি আমি দাঁড় করাবোই, আর না ছাড়া আমার নামও এই গীতা এলএলবি নয়। তারপরে তো গীতা সেখান থেকে চলে যায়। অন্যদিকে অগ্নিজিৎ মুখার্জি বাড়ির মধ্যে পায়চারি করতে থাকে আর গীতা এসে বলে, বাবা আপনি এখনও ঘুমাননি? তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, কি করে ঘুমায় বলো, আমার মেয়েরা সব বাইরে রয়েছে, ওই ধীমান সেনের মতো একটা খারাপ লোক তার বাড়িতে গিয়েছে, তাহলে আমার কি করে ঘুমটা আসে তুমি বলো গীতা। তখনই গীতা সেখানে আসে আর বলে, দিদি এই যে ধীমান সেনের বাড়িতে গিয়েছিল। তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে, এক বোন সব কিছু শেষ করতে চাইছে আর এক বোন কি করতে চাইছে, সব কিছু গুছিয়ে আগলে এই সংসারটাকে এক করে রাখতে চাইছে। তখনই সেখানে চলে আসে গিনি, আর গিনির সাথে অগ্নিজিৎ মুখার্জির তর্কতর্কি হয়। অগ্নিজিৎ মুখার্জি গিনিকে বলে, তুমি কেন ধীমান সেনের বাড়িতে গিয়েছিলে? তখনই গিনি বলে, সেই উত্তর বা সেই কৈফিয়ত আমি আপনাকে দেওয়ার প্রয়োজন বোধ করি না। তখনই স্বস্তিক বলে, তুমি আমার বাবার সাথে ভালোভাবে কথা বলো গিনি বৌদি। গিনি বলে, আর ভালোভাবে কথা বলা আমাকে শেখাতে হবে না, আমার প্রচুর টাকার প্রয়োজন, আর প্রচুর টাকা আমাকে দেবে ওই ধীমান সেন, আমাকে একটা বিদেশি কার দেবে, একটা বড় বাড়ি দেবে। অন্যদিকে তো ধীমান সেন 1 কোটি টাকা আর একটা বড় গাড়ি গিনির নামে পাঠিয়ে দিয়েছে। এদিকে তো গিনি তো ভীষণভাবে খুশি হতে থাকে। আর তারপরেই স্বস্তিক বলে, তুমি কেন ওরকম করছো গিনি বৌদি? গিনি বলে, আমি বললাম না আমার শুধু টাকার দরকার, আমি যখন ঘর পাইনি, আমি যখন বর পাইনি, যখন ভালোবাসা পাইনি, তখন আমার শুধু দরকার টাকা। তখন গীতা বলে, দিদি তুই কেন এরকম করছিস, আমাদের সংসারটাকে তুই এক করে রাখতে পারিস না? গিনি বলে, কিসের সংসার, এই সংসার তো আমার সংসার নয়, এটা তোর সংসার। আর তখনই গিনি স্বস্তিককে বলে, এই যে স্বস্তিক, নিজের বউকে একটু চোখে চোখে রাখো, না হয় নিজের স্বামীর সাথে প্রেম করবে, নিজের প্রেমিকার সাথে প্রেম করবে, একটু চোখে চোখে রাখো। তখনই গীতা এই কথাটা শুনে বলে, দিদি তুই মুখ সামলে কথা বল, তুই কি আজে বাজে কথা বলছিস? আর এ বলে গিনি সেখান থেকে চলে যায় আর চমকে ওঠে গীতা। আগামী পর্বে দেখা যাবে পদ্ম তো শুয়ে থাকে আর সেখানেই কিন্তু কৃপানের মা এসে পদ্মকে বকাবকি করতে থাকে, বলে আমার ছেলেটা কেন যে তোমাকে বিয়ে করলো, আমার জাস্ট অসহ্য লাগছে, আমার বিরক্ত লাগছে। আর তখনই ফোন করেছে গীতা, বলে পদ্ম তোর শাশুড়ি মাকে তুই না একটু আলুর দম আর লুচি করতে বল। তারপরে তো এই কথাটা শুনে পদ্ম বলে, হ্যাঁ হ্যাঁ আমি বলছি, এই যে সকালবেলাতে চেঁচামেচি না করে আমার জন্য একটু লুচি আর আলুর দম বানিয়ে আনুন, গীতা বৌদি বলেছে কিন্তু। তখনই সেখানে কৃপান আসে আর কৃপান এসে বলে, মা দয়া করে একটু বানিয়ে দাও না, তুমি যদি আর লুচি আলুর দম না বানাও তাহলে কিন্তু আমাকে জেলে যেতে হবে। আর এই কথাটা শুনে ভীষণভাবে হাসতে থাকে পদ্ম। তাহলে বন্ধুরা এমনটা দেখতে পাবো আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভিডিওটা এ পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নেক্সট আপডেট নিয়ে।